আজকে শুরু করছি ক্লাস এইটের সেট নাম্বার টেনের রে মার্টিন কোশ্চেন ব্যাংকের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের অংশটি। তো প্রথমে নাম্বার ওয়ানে আমাদের সিন আছে, আমরা সিনে করব না। তো আমাদের এ নাম্বারে যে বলেছে choose the correct alternative to to complete the following sentence. আমাদের বাক্যটি পড়ে আমাদের এখানে চুজ করতে বলছে অল্টারনেটিভ কোনটা হবে। নাম্বার ওয়ান বলছে the two who ran the school were, এখানে হবে one married and one unmarried. Number two, the school was run by two sibling. Number three, the narrator of his sister would drive their tricycle in high speed. Number four, the narrator and his sister would go to school alone. হয়ে গেল। বি নাম্বারে বলছে ট্রু ফলস। ট্রু ফলসে আমাদের সাপোর্টিং স্টেটমেন্টও দিতে হবে। নাম্বার ওয়ান বলছে the narrator could not recall his journey clearly, যে বক্তা সে ভালো মতনভাবে তার যে জার্নিটা বলতে পারছিল না, এটা হবে ফলস, যে পরের দিকে তার জার্নিটা ভালো মতন বলতে পেরেছিল। তো এর সাপোর্টিং স্টেটমেন্টটা হবে এখানে I can remember very clearly the journey I made to and from the school because they were so tremendously exciting. আমার সেই জার্নিটা খুব মনে ছিল, কারণ আমি স্কুলে যাওয়ার সময় খুব অদ্ভুত আমাদের এক্সাইটমেন্ট বা আনন্দ হতো। এরপর নাম্বার বি বলছে the narrator could not clearly remember the faces of his teacher. এটা হবে ট্রু, যে বক্তা তার শিক্ষকদের মুখ ঠিকমতো মনে করতে পারছিল না। তো এর সাপোর্টিং স্টেটমেন্ট আসবে আমাদের I cannot remember what my classroom look like. আমি মনে করতে পারছিলাম না যে আমাদের আমাদের ক্লাসরুমটা কেমন ছিল। Nor can I picture on the faces of the teacher. এমনকি শিক্ষকদের আমাদের টিচারদের মুখটাও আমার কাছে পরিষ্কার ছিল না। তার কারণ তার বয়স তখন অনেক কম ছিল, আট বছরেরও তিনি তার বয়স কম ছিল, আট বছরের নিচে ছিল। আমাদের বি নাম্বারের অংশ হয়ে গেল। এরপরে আসছে আমাদের এখানে সি নাম্বারে বলছে complete the following sentence. The most glorious of the of all was when they came to a corner they would lean to one side and take it on two wheels. Number two, the narrator studied in the elementary house which run by two sisters, Missus Caulfield and Miss Tucker. Number eight, narrator could memorize everything after eight. মানে তার যখন বয়স আট বছর ছিল তার তিনি সব কিছুই আস্তে আস্তে তার কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছিলো বা মনে মনে আসছিল। Number four, the narrator could easily remember his journey because বক্তা তার জার্নিটা খুব ভালো করতো, ভালো মতো মনে হচ্ছে, কারণ they were was tremendously exciting, সেগুলো ছিল প্রচণ্ড পরিমাণে অদ্ভুত এবং আনন্দের। নাম্বার ডি বলছে, why could not the narrator tell the past incident of his life before the age of eight? কেন বক্তা আট বছর বয়সের আগের ঘটনা সে মনে করতে পারছিল না? আমাদের ডি নাম্বারের উত্তরটি হবে the narrator could not tell the past incident of his life before the age of eight. বক্তা আট বছর বয়সের আগে কোনো ঘটনা তিনি মনে করতে পারছিলেন না বা বলতে পারতেন না। তার কারণ হলো he went for a whole term to a kindergarten called Empty House, but only a blurred memory of sitting on a stair. মানে তিনি অনেক ছোট থেকেই এমটি হাউসে ওখানে বড় হলে হয়েছিলেন এবং সেই জন্য তার কাছে সব কিছুই আবছা আবছা বলে মনে হচ্ছিল সব ঘটনা। তারপরে বলছে why was it safe for tiny children to go tricycling in the centre of the highway? কেন ঠিক হাইওয়ের মাঝখানে ট্রাইসাইকেল বাচ্চাদেরকে, ছোট বাচ্চা যখন ট্রাইসাইকেল চালায় সেটা কেন এতটা সেফ? তার উত্তর হবে it was safe for tiny children children to go tricycling in the centre of the highway because it was in the good old day when the sight of a uh, motor car on the street was a rare event. মানে সেই সময় খুব মানে ভালো ছিল, সেই সময় মোটরসাইকেলটা, মানে মোটরসাইকেল বলি না, মানে ওই সময় আমাদের রাস্তার মধ্যে হাই রোডের রাস্তাতে খুব কম মোটরসাইকেল চলতো। তো সেই জন্য গাড়ি ঘোড়া যেহেতু কম ছিল সেই জন্য বাচ্চারা ওই সময় মাঝ রোডের মাঝখান দিয়ে গাড়ি সাইকেল চালাতে তারা খুব বেশি আনন্দ উপভোগ করতো। এরপরে আমরা চলে আসছি আমাদের আনসিন। আনসিনটা আমাদের পড়তে হবে, পড়ে বুঝে তারপরে আমরা সেই উত্তরগুলো করব। In the Punjab village of Seechewal in Kapurthala district, পাঞ্জাবের কাপুরথলা ডিস্ট্রিক্টের সিচুয়াল গ্রামে Kalam has a special place, কালামের একটি গুরুত্বপূর্ণ জায়গা ছিল। ইন এভরি ভিলেজার্স হার্ট, প্রতিটা গ্রামবাসীর ছিল হৃদয়ের মধ্যে তা ছিল। It was president's visit It was the president visit to the area and his association to rejuvenate the much venerated Kali Bein River. It was president visit, এটা ছিল একজন প্রেসিডেন্টের দেখা করার বা দর্শন করার জায়গা, অ্যান্ড his association, তা এবং তার যে অ্যাসোসিয়েশন বা তার সঙ্গে যারা যে কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, টু রিজুভিনেট মানে নতুন করে যে কোনো কিছু করা, রিজুভিনেট পুনরায় করা হলো, পুনরায় আগের মতন তৈরি করে ফেলা যেটাকে বলা হচ্ছে rejuvenate the much venerated Kali Bein river, সেই কালীভেন নদীকে পুনর্শ্রদ্ধার, সেই শ্রদ্ধার যে কালীভেন রিভেন তাকে পুনরায় আবার নতুন করে তোলার জন্য তিনি সেখানে দর্শনে গিয়েছিলেন। On the bank of which, মানে সেই নদীর ধার যা কিনা ছিল, গুরু নানক ওয়াজ এনলাইটেড, যেখানে গুরু নানক জ্ঞানদান করেছিলেন। This fact pushed the authorities to bank to back the people's effort to clean up the river that had become a trickle. This fact pushed the author- authorities, um, authorities to back the people's effort, মানে এই যে সেই নদীটাকে পরিষ্কার করার জন্য তিনি জনগণের মধ্যে তার প্রভাব ফেলেছিলেন। Kalam visited the Bein twice. সেই কালাম উনিও দুইবার সেই বেন নদীতে দর্শন করেছিলেন। Once as a president and again later. প্রথমবার হয়েছিল প্রেসিডেন্ট হওয়ার পরে এবং তার পরবর্তী প্রেসিডেন্টের আগে এবং পরে। যখন একবার প্রেসিডেন্ট হয়েছিলেন সেই সময়, অ্যান্ড এগেইন লেটার মানে তারপরে আরেকবার। When he visited on August seventeen two thousand six, যখন তিনি সতেরোই অগস্ট দু হাজার ছয়ে সেখানে দর্শন করেছিলেন, Kalam praised the volunteers trying to clean up the river. কালাম সেখানকার ভলেন্টিয়ার্সদেরকে উৎসাহ করেছিলেন সেই নদীটা পরিষ্কার করার। And said that he had asked the uh, then deputy C M about the C M uh, Punjab governor's contribution to the cause. এবং তিনি সেখানকার ডেপুটি সিএম, পাঞ্জাব সরকারের ডেপুটি সিএম এর সঙ্গে তিনি কথাও বলেছিলেন এর কারণ পরিষ্কার, এই নদীর পরিষ্কার পরিচ্ছন্নতার কারণের জন্য, মানে তার কারণটা কেন, কেন ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, তার তিনি এর জন্য কথাও বলেছিলেন। But zeal is more important than money, the president had encouraged the village. কিন্তু এখানে কোনো কার্য হলো না। এখানে হচ্ছে পরে উনি প্রেসিডেন্ট কি করলেন, গ্রামের লোকদেরকে উৎসাহ করলেন। When the ground under underwent a little change, যখন নাকি সেই ভিতটা নিচের যে মাটি কিছুটা পরিবর্তন হলো, Kalam visit Kali Bein again on July twenty seven two thousand eight. তারপরে তিনি আবার সাতাশে জুলাই দু হাজার আটে সেখানে গেলেন। When he was no longer the president, সেখানে তিনি দীর্ঘ ওই সময় তিনি দীর্ঘ সময়ের জন্য প্রেসিডেন্ট ছিলেন না। He urged the local continue locals to continue with their work. তিনি সেখানে লোকালে সেখানকার স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলেন যেন কাজটা যেন ঠিক করে কন্টিনিউ করা হয়, মানে সেই নদী পরিষ্কার করার কাজ। He was keen the people's participation in this project Model be successful. এবং তার এই সফলতা জন্য প্রতিটা মানুষ এখানে অংশগ্রহণ করেছিল। This visit pushed the official to back the project there where thousands of volunteers were already clean up the river. এবং এর ফলে প্রতিটা ভলেন্টিয়ার, প্রায় হাজার হাজার ভলেন্টিয়ার সেই প্রজেক্টটার মধ্যে সেই নদী পরিষ্কার করার জন্য কাজও করেছিল। Kalam went to Kalam went on to highlight the community's effort to clean up the river at many of his lecture and speeches across India. Kalam went to highlight the community. এর বিষয়ে কালাম দেশে এবং দেশের বাইরেও অনেক রকমের লেকচার এবং স্পিচও বক দিয়েছিলেন। And also at international forum, এবং আন্তর্জাতীয় ক্ষেত্রেও তিনি এ সম্পর্কে কথাও বলেছিলেন। The biggest support came from the people, সেই বড় একটা অংশ আসছিল মানুষের কাছ থেকে, অ্যান্ড প্রেসিডেন্ট কালাম, এবং প্রেসিডেন্ট কালামের। He was instrumental in making the people people he was instrumental the তিনি যন্ত্রের মতন মানুষের মধ্যে প্রভাব পড়ে গিয়েছিল। Intellectual and official machinery aware of the project across the country and even internationally. Baba Seechewal, a lead volunteer, বাবা সিচুয়াল যিনি ছিলেন একজন ভলেন্টিয়ার, লিড করতেন সেখানে, মানে নেতা ছিলেন। অ্যান্ড সিচুয়াল ভিলেজ সারপঞ্চ, এবং সিচুয়াল গ্রামের একজন সরপঞ্চ ছিলেন। তো সেখানে সারপঞ্চ মানে যাকে প্রধান বলা হয়। Said today clean water flows in the Kali Bein. তিনি বললেন যে এখন কালিভেনের জল অনেকটাই পরিষ্কার। এখন চলে আসছি আমরা কোশ্চেন অ্যান্সারে। নাম্বার এতে বলছে answer the following question. What was Kalam's role to clean up the river? তাহলে আমাদের উত্তরটি হবে Kalam's role was to back the people's efforts to clean up the river, to make the people intellectual and official machinery aware of the project across the country and the and internationally. তিনি জাতীয় এবং আন্তর্জাতীয় সব ক্ষেত্রেই তিনি এই বিষয়ে প্রচুর পরিমাণে লেকচারও দিয়েছিলেন। তারপরে বলছে why is Kali Bein river sacred to the people of the Punjab? পাঞ্জাবে কেন কালিভেন নদীটা এত বেশি শ্রদ্ধার? Kali Bein river is sacred to the people of Punjab because Guru Nanak was enlightened on its bank. Kali এরপরে নাম্বার থ্রি নাম্বার বলছে what was the condition of the river when Kalam first visited it. যখন কালাম এই নদীতে প্রথম দেখতে আসছেন তখন সেই নদীর অবস্থা কেমন ছিল? উত্তরটি হবে when Kalam first visited the river it had become a trickle. তখন যখন প্রথম অবস্থায় সেই নদীটি দেখতে এসেছিল তখন সেই নদীর অবস্থা প্রচণ্ড শোচনীয় ছিল। নাম্বার বি বলছে complete the following sentence with the information from given the passage. Number one বলছে কালী ভেইন is in, এটা হবে হচ্ছে Kali Bein is in Kapurthala district. Number two, Kalam first visited the Bein as the president. Number uh, three, in this his lecture Kalam highlighted people's effort to clean up the river. Number four, Baba Sechwal is a lead volunteer and Sechwal village sarpanch. Next চলে আসছি নাম্বার সি। নাম্বার সিতে ট্রু ফলস করতে হবে। নাম্বার ওয়ান বলছে as president Kalam visited the Bein twice. President হওয়ার পরে কালাম দুবার এসেছিল, এটা হবে ফলস। এখানে নাম্বার ওয়ানটি হবে এখানে Kalam visited the Bein twice, once as a president and again later. Number two বলছে on fifteen August two thousand eight Kalam was not the president of India. True হবে, এর সাপোর্টিং স্টেটমেন্টটি হবে এখানে Kalam visited Kali Bein again on July twenty seven two thousand eight when he was no longer the president. এরপরে ডি নাম্বার বলছে find out the word pass from above the passage. এখানে ওয়ার্ডসগুলো যে দেওয়া আছে এখানে আমাদের উপরের থেকে অংশ থেকে খুঁজে বের করতে হবে। টু গিভ ব্যাক লাইফ, আবার নতুন করে জীবন পাওয়া, মানে নতুন জীবন মানে নতুন যৌবন যেটাকে বলা হয়, রিজুভিনেট। নাম্বার এ বলছে a very number two a very small flow of water, এটা হবে ট্রিকল। জলটা এতটাই খারাপ ছিল যার ফলে নদীর জল ভালো মতন প্রবাহিত হতো না। এনথুজিয়াম, এটা হবে জিল। টেকিং পার্ট ইন, এটা হবে পার্টিসিপেশন। নেক্সট চলে আসছি আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারি ভোকাবুলারিতে। হচ্ছে after making land landfall at two thirty P M on Digha and Hatia Island in Bangladesh, cyclone Amphan wreaked wreaked havoc in Orissa and Gangetic West Bengal. It lashed, এটা হবে দা হবে, এই জায়গাটা ভুল করে দিয়েছে, the ground at a stupendous velocity At one eighty-five kilometer, taking seventy-two lives and causing enormous loss of, uh, properties. Sorry, এখানে, উম, স্টুপিডিয়াস ভেলোসিটি, এখানে অফই হবে। হ্যাঁ সরি, এখানে আমি ভুল করে অ্যাট বলে ফেলেছি, এখানে অফই হবে আর এখানে অ্যাট হবে। তো উত্তরটা তোমরা একটু দেখে নাও। প্রথমটি অন, তারপরে ইন, তারপরে এটা দায়ী থাকবে মানে অ্যাট অফ, তারপরে এটা হবে এখানে অফ। নেক্সট নাম্বার ফোর বলছে I fill in the blank. এখানে আমাদেরকে গ্রামারের পোর্শন দেখে আমাদেরকে বুঝে করতে হবে। আই হবে I saw a film week ago but I did not enjoy it very much because I already had read the book. If I will enjoy, if I had read the book, I probably will enjoy the film more. উত্তরটা দেখো, এখানে হবে স, তারপর did not enjoy, had read, will enjoy. তারপরে নাম্বার ফাইভ বলছে do as direct. He was punished for his misconduct. এটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে, তাহলে এটা হবে এখানে his misconduct led him led to him being punished. Number বলছে, নাম্বার টু বলছে you said to me you give me this book here the day before yesterday. এটা ন্যারেশন চেঞ্জ করতে বলা হয়েছে, হবে you tell told me that you had given me that book there there the day before. Number three, he says let you be successful in life. এটা ন্যারেশন চেঞ্জ করতে বলা হয়েছে। He prays that I may be successful in life. Number four, he she was weak yet she was determined. এটা noun clause, join the sentence with noun clause. The fact that uh, she was weak, wa-, uh, weak was determined by her determination. Number five, did, uh, did he steal the watch? The officer asked him, using noun clause. The officer asked him whether he has stolen the watch. Number C, I got a scholarship, I had applied for it. Adjective clause. I got a scholarship for which I had applied.
Next number seven বলছে he went to a various places, he was refused everywhere. এটা বলছে join the sentence adverbial clause. এটা হবে he was refused everywhere he went. Number eight, Suman is one of the most intelligent boy in our class. এটা তোমাদেরকে টার্ন করতে বলছে কম্পারেটিভ ডিগ্রিতে। এটা হবে Suman is more intelligent than any other boy in class. Number nine বলছে we can tolerate, I can not tolerate such an insult and underline করতে হবে, রিপ্লেস the underline word. এখানে আন্ডারলাইন বলছে টলারেটের জায়গায় অন্য একটি সুইটেবল ফ্রেজাল ভার্ব ইউজ করতে হবে। তবে হবে we can not put up with such an insult. Number ten বলছে they they did not weep anymore, turn into affirmative sentence. আমাদের নট উঠিয়ে দিয়ে লিখতে হবে they stopped weeping. হয়ে গেল। তো এই হয়ে গেল আমাদের সেট নাম্বার টেনের ক্লাস এইটের সেট নাম্বার টেনের অংশ। আর এর পরেরগুলো এর পরবর্তী ভিডিওতে আবার দিয়ে দেওয়া হবে। তো আজ রাখছি এ পর্যন্তই।